আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সবাইকে জানাই ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মোবারক। মনে হলো এই তো সেদিন রমজান মাসটা শুরু হলো, খুব তাড়াতাড়ি চলে গেল আমাদের এই পবিত্র মাসটা। যাই হোক, ঈদ উপলক্ষে কিন্তু আমরা সবাই আমাদের ঘরটা একটু আলাদা করে সাজাতে পছন্দ করি, গোছাতে পছন্দ করি। আমিও তার ব্যতিক্রম নয়। যেহেতু আমার বাসায় একদমই থাকা হয় না, মাঝে মধ্যেই মাসে 1-2 দিনের জন্য যাই, তো হচ্ছে ওই রকম যে ঈদের জন্য স্পেশাল কিছু অর্ডার করে আনবো ডেকোরেশনের জন্য, ওরকম কোনো সময়ও ছিল না আর কোনো অপশনও ছিল না আমার হাতে। তাই আমার বাসায় থাকা বোর্ড এবং ক্লে দিয়ে আমি খুব সুন্দর করে ঝটপট একটা বোর্ড বানিয়ে ফেললাম ডেকোরেশনের জন্য, ঈদ মোবারক লেখা। তো সেটাই হচ্ছে এই ভিডিওতে দেয়া, আমি কিভাবে বানালাম। খুব সিম্পলের মধ্যে বানিয়েছি, আসলে খুব বেশি আমি কাজে এক্সপার্ট না, কোথাও থেকে আমি ট্রেনিংও নেইনি, জাস্ট টুকটাক ভিডিও দেখেই আসলে শখের বশে করা। পুরো ভিডিওটা দেখে সবাই কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ঈদ মোবারক এবং হচ্ছে রমাদান মোবারক, এই ধরনের ওয়ালবোর্ডগুলো রেডি করতে কিন্তু হোয়াইট, গোল্ডেন, কপার গোল্ডেনের কম্বিনেশনটা খুব ভালো যায়। আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, তো আমি সেভাবেই একটু চেষ্টা করেছি, যেহেতু আমার কাছে গোল্ডেন রঙটা ছিল। ঈদ মোবারক লেখাটার আশেপাশে আমি একটু চাঁদতারাও দিয়ে দিলাম, যাতে দেখতে একটু ঈদ ঈদ ভাব আসে। আমার কাছে কিন্তু মোটামুটি অল ওভার এই বোর্ডটা খুবই ভালো লেগেছে এবং খুব বেশি সময়ও লাগেনি, খুব তাড়াতাড়ি আমি করে ফেলতে পেরেছি এটা। এরপর আমি আমার একটা সিটারের উপরে একটু কুশন, দুই পাশে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে ঈদ মোবারক লেখাটা রাখলাম। এছাড়াও এই ধরনের ডেকোরেশনের সাথে কিন্তু বিভিন্ন ধরনের লাইট, ফেরি লাইটগুলো দেখতে কিন্তু ভালো লাগে। এই যে লাইটগুলো দেখছেন, এগুলো আমি একটা পেজ থেকে অর্ডার করেছি, পেজটা আমি অবশ্যই মেনশন করে দিব। লাইটগুলো কি সুন্দর দেখেন, কিউট না? আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তারপর একটু কাঠগোলাপের লাইটটা ছিল, আরও ফেরি লাইট ছিল। আমি টোটালটা একদম গোল্ডেন আর হোয়াইট এর কম্বিনেশনে দিয়েছি। একটা পার্লের মালা ছিল আমার, সেটাও দিয়েছি। এই তো, এই ছিল আমার ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আমি কিন্তু দেখেই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ আমার আসলেই খুব ভালো লেগেছিল পার্সোনালি। হোয়াইট আর গোল্ডেন ওয়ার্ম লাইটগুলো সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর স্নিগ্ধ একটা ভাইব চলে এসেছিল। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে পুরো ডেকোরেশনটা অনেক বেশি ভালো লেগেছে আমার। আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে। সবাই যে যেখানে আছেন সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক, এই কামনায় আজকের ভিডিও আমি শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।